এটা পড়বে 6000 টাকা। আর এই সাদা যে
যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে।
এটার দাম পড়বে আপনার
এটার দাম পড়বে 3500।
ক্যাসিও ব্র্যান্ড দেখেন বাজে।
32 চ্যানেল, এটার দাম পড়বে 3000। এটা রিমোট টিমোট সবকিছু আছে, এসএস ভিতরে এসএস। এটার দাম পড়বে 6000 আছে, এটার দাম পড়বে 3500।
আর গাড়ির
আর এদিকে এমনি পার পিস 1500, যেটা নিবেন পার পিস, এগুলো পার পিস পড়বে 500 টাকা।
এগুলো ফ্রেশ ফ্রেশ, আছে।
এটার দাম পড়বে 2000 টাকা।
এই ওপেন হয়েছে
একটা এটা পাইয়ের থেরাপি, এটার দাম পড়বে 3500 টাকা। কোরিয়ান ব্যান্ড, এটার দাম পড়বে আপনার, আর এটা পড়বে 1000 টাকা, 5000 টাকা আছে।
ও
এটার দাম পড়বে 2000। আরেকটা এটা আছে, এটা ওয়াইট আছে, এটার দাম পড়বে 5500 টাকা। আরেকটা আছে এটা, একটা সাকার মেশিন আছে, সব একদম ফ্রেশ দেখেন।
এটার দাম
এটার দাম পড়বে 10,000 পড়বে 50 টাকা। সবগুলো নিতে হবে, একটা দুইটা বিক্রি হবে না, সবগুলো নিতে হবে।
চালু আছে এটা
এটার দাম পড়বে 3500 টাকা। এই অবস্থা আছে, এই অবস্থা নিতে হবে। ভিতরে মাল আছে, কেন আমি ভিতরে কি আছে না আছে দেখাই দিই।
আবার
এগুলো রিসিভার, এখানে ইনটেক আছে, এগুলো 20 চালু আছে সম্পূর্ণ।
রিসিভার
এগুলো ডিসের রিসিভার, এগুলো হচ্ছে নেটের সুইচ। এখানে 10 পিস, মানে সাউন্ড শো ইউজ করতে পারবে। এখানে 220 110, এটার দাম পড়বে 3000 টাকা। ঠিক আছে, এগুলোর দাম পড়বে 7000, এগুলো পড়বে 1000 টাকা করে পার পিস, 1000 টাকা।
আছে,
এই স্টিকারটা দেখাই দেন, পড়বে 700 টাকা। জান আরো 100 টাকা কম, 600 টাকা। এটা নিবেন একদম ফ্রেশ ইনটেক, একদম ফ্রেশ, দেখছেন কোনো বিন্দু পরিমাণে স্পট নাই, করতে পারবে।
কোরিয়ান
এগুলোর দাম পড়বে আপনার 50 টাকা পার পিস, 50।
প্যাকেট সহকারে ইনটেক।
এটার দাম পড়বে 1500, আপনার 1600 টাকা। শর্টগান। আর একটা ফ্ল্যাক্স আছে 220, দেখছেন ডিসপ্লে সহকারে। এটা লাইট 500। একটা ব্লেন্ডার আছে, এটা 3 বাড়ি, এটা চাল ডাল আদা রসুন পেঁয়াজ সব করতে পারবে। এটা দাম গস ব্যান্ডেজ এগুলো আছে, এগুলো ক্যাশ কাউন্টার বলে।
কাউন্টার এগুলো
এটা চালু আছে, এটা তবে চালু হয়, চালু শার্প ব্র্যান্ড।
অনেক ওয়াইড
এটার দাম পড়বে আপনার এটা লেখা আছে টেস্ট কিট 7টা, এগুলো লটে দাম পড়বে আপনার 10,000 টাকা।
আছে, এটার দাম পড়বে আপনার 4000, যান আরো 1000 কম, 3000 টাকা।
2000 টাকা, যান 500 টাকা কমে দিয়েছি, 2000 টাকা।
Bluetooth mode.
Microphone সহকারে আছে, ঠিক আছে। এটা পাওয়ারফুল হলো 2 মাইল পর্যন্ত দেখতে পারবে, একদম ফ্রেশ। জুমিং পাওয়ার 50 গুণ 50 আছে, ঠিক আছে। আবার হারিকেল আছে, একটার সাথে একটা ফিটিং হবে এরকম।
একটা ল্যাপটপ পাইছি এসআর এর, সম্পূর্ণ চালু দেখেন।
কত পড়বে?
এটার দাম পড়বে 3500 টাকা।
পাওয়া যাবে।
চুলা আছে, এটার দাম পড়বে 3000 টাকা। স্ক্যানার ছাড়া এটার মডেল, এটা মডেল দেখাই দেন।
ইন্ডাকশন চুলা
এগুলোর দাম পড়বে 2000 করে, পার পিস 2000।
3000 করে,
পাওয়ার টেস্ট 3000 টাকা। এটাও আছে লেজার প্রিন্টার, এগুলো 2 পিস আছে, পার পিস পড়বে আপনার 4000 টাকা।
স্মার্ট
দেন আরো 500 টাকা কম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স কোহিনুর মেরিন স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের ইলেকট্রনিক সামগ্রী, মেরিন সামগ্রী, মেডিকেল সামগ্রী ছাড়াও বিভিন্ন ধরনের খুঁটিনাটি সামগ্রীগুলো অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
দেখেন একটা টাকা গোনার মেশিন পাইছি, একেবারে কার্টুন সহকারে, ইনটেক প্যাকেট সহকারে পাইছি। দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। অন করতেছি, অন হয়েছে। টাকা তো নাই, সে কারণে কাগজ আছে, কাগজ দিয়ে কোনো দেখাচ্ছি। আচ্ছা, এটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে।
এটা নিতে চাইলে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
কিছু বাকেট আছে দেখেন, সবগুলো ফ্রেশ ফ্রেশ। এগুলো পার পিস পড়বে 500 টাকা, পার পিস 500। আর এগুলো পড়বে আপনার 1500 টাকা। এগুলো 1500, পার পিস 500 টাকা। এগুলো পার পিস 500। 2-3 তালা আছে। এগুলো আবার চাকা সহ আকারে আছে নিচে, এগুলোতে চাকা নাই, এগুলো চাকা সহকারে, সাদাগুলো চাকা সহকারে 500 টাকা পার পিস। ড্রাই আছে, ইনটেক, সুন্দর। 220 মুখ এটা আছে 220, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 1200 টাকা। এটা আছে বড় বড় সাইজ, ছোট, দেখছেন খুব সুন্দর কালারটা, মুখ আছে। এটার দাম পড়বে 1800।
আয়রন আছে, এগুলোর দাম পড়বে 800 টাকা, ফ্রেশ মাল 800 টাকা পার পিস 800। সেলাই মেশিন আছে, এটা তার তার পাই না, যে অবস্থা আছে ওই অবস্থায় নিতে হবে। এটার দাম পড়বে 3500। ডিবিআর আছে, এটার দাম পড়বে, এটা 4 চ্যানেলের, এটার দাম পড়বে 1000 টাকা। আর এটা হচ্ছে আপনার 16 চ্যানেলের, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 2000 টাকা। এটা হচ্ছে 32 চ্যানেলের, এটার দাম পড়বে 3000 টাকা। এটা 32 চ্যানেল, এটার দাম পড়বে 3000। একটা পেপার চেক টেক নষ্ট করার জন্য পেপার গুঁড়া করা আর কি, এটার দাম পড়বে আপনার 3500 টাকা। প্রজেক্টর আছে হিটাচি, এর মডেল হচ্ছে আপনার এটা, ঠিক আছে, এটার দাম পড়বে আপনার 6000 টাকা। আর এটা বড় চালু আছে, এগুলো 220, এটার দাম পড়বে 7000 টাকা।
হিটাচির এই প্রজেক্টরগুলো দুটোই চালু আছে। কালোটা পড়বে ৬,০০০ টাকা, আর এই সাদা যে হিটাচির এটা পড়বে ৭,০০০ টাকা। ৬ আর ৭-এর মধ্যে আপনারা এই দুটো প্রজেক্টর নিতে পারবেন। যারা প্রজেক্টর খোঁজেন তারা এই হিটাচি প্রজেক্টরগুলো দেখতে পারেন অনেক কম দামে। দুটোই চালু আছে।
একটা প্যাকেট সহকারে আছে, একেবারে ইনটেক। এটাও হিটাচি, এটা রিমোট টিমোট সবকিছু আছে, ঠিক আছে। এটার মডেল হচ্ছে এটা, এটার দাম পড়বে 9000 টাকা। এর মডেল এটা 9000 টাকা এটার দাম আছে। নাম হচ্ছে এটা এসএস, ভিতরে এসএস, এটার দাম পড়বে 6000 টাকা। আর একটা ফিল্টার আছে পানির, এটার দাম পড়বে 4000 টাকা, 220। একটা টাকা গণার মেশিন আছে, এটা অনেক হোয়াইট, এটার দাম পড়বে 5000 টাকা। আর গাড়ির সেট আছে, এটার দাম পড়বে 3500। আর এদিকে এমনি কম দামি আছে, এগুলো যেটা নিবেন 2000, চান আরো 500 টাকা কম, 1500 করে পার পিস 1500। অনেকগুলো আছে, পার পিস 1500, যেটা নিবেন পার পিস 1500। একটা মিক্সার আছে, এটার দাম পড়বে 2000 টাকা। একটা এটা পাইয়ের থেরাপি, এটার দাম পড়বে 3500 টাকা। আর এটা আছে কোরিয়ান ব্যান্ড, এটার দাম পড়বে আপনার 5000 টাকা। যান আরো 1000 কম, 4000 টাকা। ওটার আছে পুরাতন, এটার দাম পড়বে আপনার 5000 টাকা। ডাক্তারি মেশিন আছে মনিটর, এটার দাম পড়বে 3000 টাকা। আর একটা এটা আছে, এরকম দুই পিস আছে, এগুলো পার পিস পড়বে 2000। আর এটা পড়বে 1000 টাকা।
এগুলো আছে ডাক্তারি মেশিন, তাও 5000 টাকা। আচ্ছা, এটার দাম পড়বে 2000। আরেকটা এটা আছে, এটার দাম পড়বে 5000 টাকা। আরেকটা এটা আছে, এটা ওয়েট আছে, এটার দাম পড়বে 5000। হলো ডাক্তারি মেশিন, এগুলো সবগুলো নিলে কমায় রাখবো ইনশাল্লাহ। এটার দাম পড়বে আপনার 5000 টাকা। এটা ডাক্তারি মেশিন, এটাও ডাক্তারি মেশিন, এটার দাম পড়বে আপনার 2500 টাকা। আরেকটা আছে এটা, এটার দাম পড়বে 1000 টাকা। আরেকটা সাকার মেশিন আছে, সম্পূর্ণ কমপ্লিট 220, এটার দাম পড়বে 8000 টাকা। আর একটা অক্সিজেন মেশিন আছে, একদম ফ্রেশ, দেখেন, এটার দাম পড়বে 10,000 টাকা, 10,000। কেসি টেসি আছে, এগুলো এভারেজ পার পিস পড়বে 50 টাকা। সবগুলো নিতে হবে, একটা দুইটা বিক্রি হবে না, সবগুলো নিতে হবে, পার পিস পড়বে 50 টাকা।
এটা সিন্ধুক আছে, পাসওয়ার্ড সিস্টেম, কোরিয়ান মাল, পাসওয়ার্ড দিলে খুলে। এই ওপেন হয়েছে,
এটা কেমন সিন্ধুক, একদম চিকন।
এই খুলছে। আবার আপনার পাসওয়ার্ড দিয়ে অফ করতে হয়। এই আবার ক্লোজ হয়ে গেছে, অফ হয়ে গেছে, ক্লোজ। আবার আপনার পাসওয়ার্ড ছাড়াই খোলা যায়, যদি ব্যাটারি চার্জ চলে যায় তাহলে আপনার চাবি দিয়ে খোলা যাবে। ব্যাটারি চার্জ যদি চলে যায় ব্যাটারি চার্জও দিতে পারবে, চার্জ দেওয়ার কার্ড আছে, ব্যাটারি চার্জ দেওয়ার কার্ড আছে। আর আপনার প্লাস ব্যাটারি চার্জ চলে গেলে চাবি দিয়ে খুলতে পারবে, চাবি দিয়েও খোলা যায়। এই আপনার চাবি দিয়েও বন্ধ করা যায়, লক।
কত রাখবা এটা?
এটার দাম পড়বে 10,000 টাকা, অনলি 10,000 টাকা এটার দাম।
একটা লাইট আছে, চালু আছে, এটা 220, এটার দাম পড়বে 3500 টাকা। এগুলো 20 পাম্প, এগুলো 3-4টা আছে 16 লিটারের, এগুলোর দাম পড়বে আপনার 2000 টাকা, পার পিস 2000। আর এখানে পিসি আছে, যেটা নিবেন 3000 টাকা। যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে। ভিতরে মাল আছে, এখানে আমি ভিতরে কি আছে না আছে দেখাই দিব। আর এখানে কিছু নেটের সুইচ আছে, এগুলো হচ্ছে রিসিভার, আবার এগুলো রিসিভার। এখানে ইন্টক আছে, এগুলো রিসিভার, দেখা ডিসের রিসিভার, দেখছেন ডিসের রিসিভার 220 চালু আছে সম্পূর্ণ। এগুলো ডিসের রিসিভার, এগুলো কোরিয়ান ব্র্যান্ড 220, এগুলো রিসিভার 220 এগুলো আছে। এগুলো পার পিস পড়বে 800 টাকা করে, পার পিস 800 টাকা, যেটা নিবেন 800 টাকা, পার পিস 800। এগুলো হচ্ছে নেটের সুইচ, এখানে 10 পিস, এগুলো সবগুলো হচ্ছে নেটের সুইচ। নামাই দেখাই আমি 220 কয়টা চ্যানেলের ওইটা গিয়া করা যাবে। এখানে 220, এই 220 কোরিয়ান মাল, এগুলোর দাম পড়বে 2000 টাকা পার পিস, 2000। ছোটগুলো, এগুলো ছোট দেখছেন অনেকগুলো, এখানে ভিডিও ডিও এখানে সবকিছু আছে। পার পিস 2000 এগুলা, এটাও 2000, পার পিস 2000। আর এগুলো হচ্ছে বড় সাইজ, এগুলো পড়বে আপনার 2500 টাকা, এটা 2500। আর এগুলো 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 দেখাই দিই, এগুলো হচ্ছে বড় সাইজ। না না একটা নামায় দেখাই দিই আমি, স্পিকারের শো লাইন যাবে এগুলা, মানে সাউন্ড শো ইউজ করতে পারবে। এখানে 220, 220, এগুলো পড়বে 3000 টাকা করে, 3000 টাকা। এগুলো 3000, 3000, 3000, 3000। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা সহ ছয়টা, পার পিস 3000 টাকা। 6 পিস মাল আছে, পার পিস 3000 টাকা। এখানেও কিছু আছে, এগুলো ডিসের রিসিভার, এগুলো 500 টাকা করে, 500 টাকা করে এগুলা। আর এখানে আপনার জুতা শুকানোর একটা মেশিন আছে 110, এটার দাম পড়বে 3000 টাকা। আর এখানে বোতল আছে অক্সিজেন, এগুলোর দাম পড়বে 7000, যান আরো 500 টাকা কম, 6500 টাকা। 2 পিস আছে, এক পিস 6500। এখানে কিছু মিটার আছে, ইনটেকও আছে, এগুলো পড়বে 1000 টাকা করে, পার পিস 1000 টাকা। আর এখানে 20 পাম্প তো দেখাইছি। আর এগুলো ফ্লাক্স আছে, এগুলো পড়বে 400 টাকা করে, পার পিস 400 টাকা। আর এগুলো 220 আপনার 220, এই স্টিকারটা দেখাই দেন, 220, 220 2 লিটার, এগুলোর দাম পড়বে 700 টাকা। যান আরো 100 টাকা কম, 600 টাকা। যেটা নিবেন 600, 220 600। গ্লাভস আছে, এক বান্ডিলে এক ডজন, একদম ফ্রেশ ইনটেক কোরিয়ান মাল, ওর সবগুলো একই সাইজ। এগুলো 700 জোড়া আছে, 700 জোড়া, 700 জোড়া আছে, এক জোড়া পড়বে আপনার 80 টাকা করে। এগুলো বান্ডিল এক ডজন, এক ডজনের নিচে বিক্রি হবে না। কেউ যদি নিতে চায় কমের ভিতরে এক ডজন নিতে হবে, এক ডজন ছাড়া বিক্রি হবে না। 80 টাকা পার পিস, 80 মানে জোড়া, জোড়া পার 80 টাকা। পেপার কাটার আছে, এটা ছোট সাইজ, একদম ফ্রেশ, দেখছেন কোনো বিন্দু পরিমাণে স্পট নাই। এটার দাম পড়বে 500 টাকা। আর একটা লোহার আছে, এটা পুরোটা লোহা, দেখছেন একদম ফ্রেশ, এটা লোহা। এটা আপনার এতিরি আপনার দলিলের কাগজ করতে পারবে, এতিরি দেখছেন এতিরি। এটার দাম পড়বে আপনার 2000 টাকা। এটা লোহা, পুরাটা লোহা, 2000 টাকা এটার দাম। চশমা আছে এখানে, গ্রান্ডিং, ওই যারা কাটিং এর কাজ টাজ করে ওদের কাজের জন্য ওয়ারিং এর কাজ টাজ করতে পারবে। এগুলোর দাম পড়বে আপনার 50 টাকা পার পিস, 50। এগুলো খুচরা বিক্রি হবে না, পাইকারি যা আছে সব নিতে হবে। আর এখানে একটা ডিভিডি আছে প্যাকেট সহকারে ইনটেক, এটার দাম পড়বে 1500।
এখানে হট গান আছে, এটার দাম পড়বে আপনার 1600 টাকা হট গান। আর একটা ফ্লাক্স আছে 220, তাও ওই বলছি যে 2 লিটারই, এগুলো আপনার 600 টাকা করে। একটা ব্লোয়ার আছে 220, এটার দাম পড়বে আপনার 1400 টাকা। একটা টেলিফোন আছে অ্যান্টিক, এক্সেল ডিসপ্লে সহকারে, এটা লাইন টাইন দিয়ে দেখি না যে অবস্থা আছে ওই অবস্থা বিক্রি করবো। এটার দাম পড়বে আপনার 2000 টাকা। কেউ শোপিস হিসেবে টেবিলে রাখতে পারবে, অনেক ওয়াইট। এটা আপনার ফ্যাক্স সহকারে, দেখছেন একদম ফ্রেশ, মানে রেকর্ড করে এখানে বের হয়ে যাবে এরকম সিস্টেম। এটা খুব সুন্দর, 2000 টাকা এটার দাম। ফ্লাক্স আছে, এগুলো 500 টাকা করে, যেটা নেবেন 500, 500। একটা ব্লেন্ডার আছে, এটা 3 বাড়ি, এটা চাল ডাল আদা রসুন পেঁয়াজ সব করতে পারবে। এটার দাম পড়বে 3500, একদম ফিক্সড প্রাইস, কম হবে না। আর এখানে ফার্স্ট এড বক্স আছে, এখানে গজ ব্যান্ডেজ আছে, গজ ব্যান্ডেজ এগুলো আছে অনেকগুলো, এগুলো প্যাকেট সবগুলো বড়া। এখানে এগুলো পড়বে আপনার 250 টাকা করে, পার পিস 250 টাকা। একটা ক্যাশ কাউন্টার, এগুলা ক্যাশ কাউন্টার বলে, এটা চালু আছে, এটা তবে চালু হ্যাঁ চালু আছে। এটা আপনার চাবিটা নাই, শুধু চাবিটা নাই, এমনি সুইচ এটা দিলে ক্যাশটা বের হয়ে যায়, এখানে সুইচের মাধ্যমে ক্যাশটা অফ অনের সিস্টেম আছে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 4000 টাকা করে এগুলা। আর একটা বড় আছে, বড় এটা নিতে গেলে অনেক হোয়াইট, শার্প ব্র্যান্ড, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 5000 টাকা। সুইচ এটা দিলে ক্যাশ বক্স বেরিয়ে আসবে, কিন্তু ক্যাশ বক্সের চাবি ইউজ করতে পারবে, সুইচ ইউজ করতে পারবে। সুইচ ইউজ করতে হলে কারেন্টের লাইন লাগবে, কারেন্ট ছাড়া বের হবে না, আর কারেন্ট ছাড়া বের করতে হলে চাবি লাগবে, ঠিক আছে। এটার দাম পড়বে 5000, এটার দাম পড়বে আপনার 4000, এটা 5000। বক্স আছে, ফার্স্ট এড বক্স, এখানে গজ ব্যান্ডেজ সুম সবগুলো আছে দেখেন। এটার দাম পড়বে আপনার, এটার দাম পড়বে 1000 টাকা। আর এখানে আছে, এগুলো ভিতরে মাল আছে, এটা আপনার এটা লেখা আছে টেস্ট কিট, এখানে আছে জিনিস, টেস্ট কিটের বোতল এগুলা সবগুলো আছে। এটা বক্স পড়বে 500, আর এগুলো 300, এগুলো 300। মাল আছে, খালি না, সবগুলোতে মাল আছে, খালি না। 300 টাকা পার পিস, 300। অনেক মাল, এটা দেখছেন অনেক মাল, সুমসহ আছে, পার পিস 300 টাকা। এগুলো যেটা নিবেন 300। ইউপিএস আছে 7 পিস, এগুলো লটে বিক্রি হবে। 1 2 3, ছোট এটাতে, এটাতে ব্যাটারি নাই, আর এটাতে ব্যাটারি নাই, আর সবগুলোতে ব্যাটারি আছে এবং ট্রান্সফরমার সহকারে আছে। এখানে যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে 7টা। এগুলো লটে দাম পড়বে আপনার 10,000 টাকা, 7 পিস লটে 10,000 টাকা। একটা গিরিজার আছে, এটার দাম পড়বে আপনার 4000, দাম আরো 1000 কম, 3000 টাকা।
একটা স্পিকার আছে, এটার সাথে দুইটা স্পিকার যাবে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আপনার 2000 টাকা। যান 500 টাকা কমাই দিয়েছি, 2000 টাকা। এর আগের ভিডিওতে 2500 টাকা দিয়েছিলাম, এখন 2000 টাকা। আর এটা ব্লুটুথ স্পিকার, খুব সুন্দর মাইক্রোফোন সহকারে আছে, Microphone সহকারে আছে, ঠিক আছে।
Bluetooth mode.
এটার দাম পড়বে আপনার 2000 টাকা, মাইক্রোফোন সহ রিচার্জেবল 2000 টাকা। আর এখানে আপনার বাইনোকুলার আছে, এগুলোকে মনোকুলার বলে আর কি, ঠিক আছে। একদম ফ্রেশ, খুব পাওয়ারফুল, এগুলো 2 মাইল পর্যন্ত দেখতে পারবে। এগুলোর দাম পড়বে আপনার 1500। এটা হচ্ছে বড় বাইনোকুলার, এটার নাম, এটা ব্র্যান্ড, একদম ফ্রেশ। এটা জুমিং পাওয়ার 50 × 50, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি দেখা যাবে। একদম ফ্রেশ মাল, দেখছেন, একদম ফ্রেশ, বিন্দু পরিমাণ স্পট নাই, একদম ফ্রেশ মাল, প্যাকেট সহকারে আছে। এগুলোর দাম পড়বে 2500 টাকা। চার্জার লাইট আছে, এগুলো সোলারও চলবে, কারেন্ট দিয়ে চলবে, তার আছে, খুব সুন্দর করে টর্চও আছে, ঠিক আছে। আবার হারিকেলও আছে, খুব সুন্দর। এখানে সোলার আছে, সোলার দিয়ে চলবে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে 500 টাকা পার পিস, 500। আর এখানে আপনার চপ স্টিক আছে, একটার সাথে একটা ফিটিং হবে এরকম। এগুলো পড়বে 50 টাকা, এক বক্স 50 টাকা। একটা ল্যাপটপ পাইছি এসআর এর, এটা সম্পূর্ণ চালু, দেখেন এই দেখছেন সম্পূর্ণ চালু। এটার দাম পড়বে আপনার 6500, যান আরো 500 টাকা কম, 6000 টাকা এসআর। একটা গিটার পাইছি প্যাকেট সহকারে, দেখেন,
কত পড়বে?
এটার দাম পড়বে 3500 টাকা, যান আরো 500 টাকা কম, কত? 3000 টাকা।
আচ্ছা, ৩,০০০ টাকা এই গিটারটা নেওয়া যাবে।
একটা চুলা আছে, এটার দাম পড়বে 3000 টাকা, ইন্ডাকশন চুলা 3000 টাকা। আর এখানে প্রিন্টার আছে ইপসনের স্ক্যানার ছাড়া, এটার মডেল, এটা মডেল দেখাই দেন। এগুলোর দাম পড়বে 2000 করে, পার পিস 2000। আর এখানে আপনার প্রিন্টার আছে স্ক্যানার সহ, স্ক্যানার সহ এগুলোর দাম পড়বে 3000 করে, পাওয়ার টেস্ট 3000 টাকা। এটাও আছে লেক্সমার্ক, এটাও 3000 টাকা। এখানেও আছে 3000। আর এখানে ব্রাদারের একটা গিয়ে আছে ফটোকপি, এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
আর এখানে একটা প্রিন্টার পাইছি, এটা লাইন দিছে আসতেছে না, যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে। এটা কালার লেজার জ্যাক, এটার সাথে কালি আছে এমনি ভিতরে ভিতরে কালি দেওয়া আছে, যে অবস্থা আছে এই অবস্থা নিতে হবে। এটার দাম পড়বে আপনার 4000 টাকা। আরেকটা এটা আছে, এটা আপনার লাইন দিছি আপনার পাওয়ার আসতেছে না, এই স্ক্যানার সহ দেখছেন, স্ক্যানার সহ। এটার দাম পড়বে আপনার 5000 টাকা। এটার দাম পড়বে 5000। এগুলো স্ক্যানার, শুধু স্ক্যানার অ্যাডাপ্টার সহ আছে, 2 পিস আছে মাল, পার পিস 1000 করে, পার পিস 1000। আর লেক্স মার্ক, এটার মডেল এটা E260 Lexmark, এটা লেজার প্রিন্টার, এগুলো 2 পিস আছে, পার পিস পড়বে আপনার 4000 টাকা। দেন আরো 500 টাকা কম, 3500 টাকা। একটা ডাবল ডোরের ডাবল হেড হ্যান্ডের একটা থেরাপি আছে, এটার দাম পড়বে আপনার 2500 টাকা।
একটা হারমোনিয়াম আছে, পুরাই রানিং, সম্পূর্ণ রানিং, ক্যাসিও ব্র্যান্ড, দেখেন বাজে, দেখছেন, সম্পূর্ণ রানিং। এটার দাম পড়বে আপনার 8000 টাকা। ক্যাসিও ব্র্যান্ড 8000 টাকা পড়বে, সম্পূর্ণ রানিং, 8000 টাকা পড়বে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।